আজকের পৃথিবী, বিশেষ করে ইউরোপ, আমেরিকা যে বিশ্ববিদ্যালয় গঠন করেছিল, এটি তো আসলে মুসলিম স্পেনের দেওয়া উপহার। মুসলিমরা সেখানে বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল। এছাড়াও স্পেনের যে মুসলিমরা স্থাপত্যশৈলী উপহার দিয়েছে, আজকের আলহামরা প্রাসাদ তার এখনো জীবন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে। সেখানকার যেই নগর গঠন, সেখানকার যেই তারা নগরীকে মুসলিম শাসকরা তৈরি করেছিল, সেখানকার বাগান, উদ্যান, ড্রেনেজ সিস্টেম, বিভিন্ন ফোয়ারা, এগুলো তো পৃথিবীর জন্য, পৃথিবীর অন্যান্য অঞ্চলের জন্য, ইউরোপের জন্য তো বটেই, অন্যান্য অঞ্চলের জন্য এগুলো স্বপ্নের মতো ব্যাপার ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। পৃথিবীতে যত ধর্ম রয়েছে সেগুলোর সাথে ইসলাম ধর্মের একটি মৌলিক পার্থক্য হলো, অন্য ধর্মগুলো প্রধানত ব্যক্তির উপর গুরুত্ব দিয়ে থাকে। বিপরীতে ইসলাম এমন এক জীবন বিধান যেখানে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, এমনকি জীব ও প্রকৃতি রক্ষায় ইসলাম সুনির্দিষ্ট নীতিমালা প্রয়োগ করতে বলে। এর সবথেকে বড় উদাহরণ আমরা দেখতে পাই মুসলিমদের নগর সভ্যতার ইতিহাস ঘাটলে। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চেষ্টা করব একটি আদর্শ নগর সভ্যতা কাকে বলে এবং মুসলিমদের এই ক্ষেত্রে অবদান কতটুকু। আশা করি সাথেই থাকবেন। নগর সভ্যতা বিনির্মাণে মুসলিমদের অবদান কতটুকু এটি জানার পূর্বে আমরা নগর সভ্যতা বলতে আসলে কি বোঝায় একটু সংক্ষেপে জেনে রাখি। মূলত নগর সভ্যতা বলতে এমন এক মানবিক সমাজ ব্যবস্থা, শৃঙ্খলাপূর্ণ নগর জীবন, উন্নত অবকাঠামো এবং ন্যায়ভিত্তিক শাসন এবং সাংস্কৃতিক মেলবন্ধন ঘটবে এরকম সমাজ বা নগরকে বলা হয়। এই আদর্শ নগর বা নগর সভ্যতা এটি মানুষের জীবনযাত্রাকে সহজ ও উন্নত করবে। মানুষের শিক্ষা, বাণিজ্য, শিল্পকলা এবং প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে মানুষকে একটি উৎকর্ষ জীবন দান করবে। এটিকে খুব সংক্ষিপ্তভাবে বললে একটি আদর্শ নগর সভ্যতা বা আদর্শ নগরায়ন বলা যেতে পারে। ইতিহাসে এর কিছু উদাহরণ রয়েছে। যেমন আমরা যদি মেসোপটেমিয়া সভ্যতার কথা বলি, তাহলে নগর সভ্যতার ইতিহাসে যেটিকে বলা হয় প্রথম, মানব ইতিহাসের প্রথম নগর সভ্যতা এই মেসোপটেমিয়া নগর সভ্যতা, যেটি ইরাকের টাইগ্রিস নদীর তীরবর্তী অঞ্চলে এটি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর পূর্বে। এছাড়াও আমরা যদি খ্রিস্টপূর্ব গ্রিক সভ্যতা কিংবা রোমান সভ্যতার দিকে আমরা দেখি, তাহলেও আমরা একটি আদর্শ নগর সভ্যতা হিসেবে আমরা এগুলোকে দেখতে পাবো। এই গ্রিক বা রোমান নগরীগুলোতে জ্ঞান চর্চা, সংস্কৃতি, ক্রীড়া নৈপুণ্য কিংবা আইন এগুলোর প্রয়োগ ছিল। তবে আমাদের মনে রাখতে হবে যে এই যে ইসলাম পূর্ব যে নগর সভ্যতাগুলো ছিল বা সভ্যতাগুলো ছিল, এগুলো ক্ষেত্রে তারা বিভিন্ন যে বিষয়, জ্ঞান বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি, আইন ইত্যাদিতে যদিও এগিয়ে ছিল, কিন্তু এখানে কিন্তু একই সাথে শোষণ ছিল, দাস প্রথা ছিল, মোট কথা মানবিক যে বৈষম্য, মানুষের সাথে মানুষের যে বৈষম্য, বিভেদ রেখা, এগুলোও স্পষ্ট ছিল। এই জন্য মানবিক জায়গা থেকে যেই সভ্যতা বা যেই নগর একজন ব্যক্তিকে তার ব্যক্তি স্বাধীনতা এবং মানুষ হিসাবে তাকে উন্নতির সর্বোচ্চ শিখরে অবস্থান করার যে সুযোগ তৈরি করে দেওয়া, এই সভ্যতাগুলো কিন্তু এই সমস্ত ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। সুতরাং একটি আদর্শ নগর সভ্যতা বলতে আমরা যদি সামগ্রিক অর্থে নিয়ে থাকি, সেক্ষেত্রে এই পূর্বের যত সভ্যতা এগুলোকে ব্যর্থই বলতে হবে। এবার আমরা মূল টপিকে ফিরতে চেষ্টা করি যে ইসলামী ইতিহাসে নগর সভ্যতা বলতে বা আদর্শ নগর সভ্যতা বিনির্মাণে মুসলিমদের অবদান বা ইসলাম ধর্মের অবদান এই ক্ষেত্রে কতটুকু। আমি প্রথমেই কিছু মূলনীতি বলতে চাই যে এই মূলনীতিগুলোর ভিত্তিতে যেই নগর সভ্যতায় যুগান্তকারী পরিবর্তন ইসলামী শরীয়ত বা মুসলিমরা করেছিল, এর মধ্যে সর্বপ্রথম বলবো ন্যায় ভিত্তিক শাসন। একটি সমাজ বা রাষ্ট্রে বা নগরে অবশ্যই ন্যায়ভিত্তিক শাসন থাকতে হবে, এতে করে পারস্পরিক যে বৈষম্য বিভেদ এটি কমে আসবে। এটি ইসলাম যেই সমাজ গঠন করতে বলে তার জন্য একটি ইনসাফ বা ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থার কথা সর্বাগ্রে বলে থাকে। এছাড়াও সেখানে থাকতে হবে শিক্ষার পরিবেশ, অর্থাৎ ব্যক্তি বেঁধে জ্ঞান চর্চার একটি আম বা সাধারণ পরিবেশ বিরাজ করতে হবে, এরকম একটি অঞ্চল বা পরিবেশ তৈরি করতে হবে। এছাড়াও থাকতে হবে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, বাজার ইত্যাদি মানবিক প্রয়োজনে মানুষের জীবনযাত্রার মানকে সহজ করবে, সহনীয় করবে এবং উন্নত করবে, এই ধরনের অবকাঠামো সেখানে অবশ্যই থাকতে হবে। এছাড়াও থাকতে হবে পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ, অর্থাৎ বর্তমানে যে আমরা এই একবিংশ শতাব্দীতে এসে পুরো পৃথিবী জলবায়ু মোকাবেলায় যেভাবে আমরা ফাইট করছি বা চেষ্টা করছি, এই বিষয়টি কিন্তু 1500 বছর পূর্বে ইসলামী শরীয়ত বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে শিক্ষা দিয়েছিল এবং এর ফলশ্রুতিতেই মুসলিমরা কিন্তু তারা যে নগরায়নগুলো ঘটিয়েছিল সেখানে বাগান, উদ্যান, কূপ কিংবা ড্রেনেজ সিস্টেম, এই ধরনের যে বিভিন্ন বিষয়গুলো, এই বিষয়গুলো তখন থেকেই মুসলিমরা এই বিষয়গুলো করেছিল। এর উদাহরণস্বরূপ আমি কয়েকটি অঞ্চলের কথা বলবো। যেমন সর্বপ্রথম বলতে হবে মদিনার কথা। মদিনায় আল্লাহ রসুল ইসলাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন এবং আল্লাহ রসুল আগমনের পূর্ব পর্যন্ত এই মদিনার নাম ছিল ইয়াসরিব, একটি সাধারণ অঞ্চল, পল্লী অঞ্চল ছিল হচ্ছে এই মদিনা। কিন্তু যখন আল্লাহ রসুলের সেখানে আগমন ঘটলো, তার নামকরণ হয়ে গেল মদিনাতুর রসুল। মদিনা বলতে আরবিতে বোঝানো হয় শহরকে, অর্থাৎ নগরীকে। সেটি কিন্তু একটি সাধারণ পল্লী থেকে একটি নগরে রূপ লাভ করলো। এর বাস্তব প্রয়োগ আমরা দেখলাম যে সেখানে শিক্ষা, রাষ্ট্রনীতি এবং অর্থনীতি এগুলোর এগুলো কিভাবে সেখানে প্রস্ফুটিত হয়েছিল। আল্লাহ রসুলের যে মসজিদ ছিল, মসজিদে নববী, সেখানে শিক্ষার একটি আম পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল, একটি বিশ্ববিদ্যালয়ের যে কাজ সেখান থেকে তাই হচ্ছিল। এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখান থেকে মুসলমানদের যে ক্রমবর্ধমান রাষ্ট্রীয় সীমানা সেটি পরিচালনা করেছেন। পরবর্তীতে চার খলিফা এবং বিশেষভাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অল্প কয়েক কিছু সময়, সেখান থেকেই কিন্তু সমগ্র মুসলিমদের যে রাষ্ট্রটি ছিল, এদিকে প্রায় মিশর পার হয়ে গিয়েছে, এদিকে কি বলে যে পশ্চিম দিকে মিশর পার হয়ে, মিশর বলছি, আফ্রিকা মহাদেশ অতিক্রম করে গিয়েছে, এদিকে প্রায় ভারত মহাদেশ পর্যন্ত পৌঁছে গিয়েছে, এভাবে অন্যদিকে মধ্য এশিয়ায় চলে গিয়েছে। এই যে বিস্তৃত, বিশাল বিস্তৃত যে অঞ্চল, এটি সেই মদিনার থেকেই পরিচালিত হতো। এবং এখানকার যে অর্থনীতি, এটি কিন্তু আগের তুলনায় অনেক বেশি ডেভেলপ করেছিল। সুতরাং মদিনাকে আমরা একটি আদর্শ নগরী হিসেবে, আমরা একটি আইডল হিসাবে মনে করতেই পারি। এছাড়াও আমরা যদি বাগদাদের দিকে তাকাই, আব্বাসীয় খিলাফতের রাজধানী ছিল সেই বাগদাদ। বাগদাদ থেকে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা এবং এই ক্ষেত্রগুলোতে তারা বিশেষ অবদান রেখেছিল। একটি আদর্শ নগরী হিসাবে বাগদাদকে গড়ে তোলা হয়েছিল। বাগদাদের বিখ্যাত খলিফা আল মামুনের সময় যে বাইতুল হিকমার যে উৎকর্ষ, জ্ঞান সাধনা, জ্ঞান চর্চা, এটি তো ঐতিহাসিক সত্য। মুসলিমদের নগর সভ্যতায় আরেকটি বড় উদাহরণ হতে পারে মুসলিম স্পেন বা আন্দালুসের যেই নগরীগুলো, বিশেষভাবে কর্ডোবা এবং গ্রানাডা। এই আজকের পৃথিবী, বিশেষ করে ইউরোপ, আমেরিকা যে বিশ্ববিদ্যালয় গঠন করেছিল, এটি তো আসলে এই মুসলিম স্পেনের দেওয়া উপহার। মুসলিমরা সেখানে বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল। এছাড়াও স্পেনের যে মুসলিমরা স্থাপত্যশৈলী উপহার দিয়েছে, আজকের আলহামরা প্রাসাদ তার এখনো জীবন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে। সেখানকার যেই নগর গঠন, সেখানকার যেই তারা নগরীকে মুসলিম শাসকরা তৈরি করেছিল, সেখানকার বাগান, উদ্যান, ড্রেনেজ সিস্টেম, বিভিন্ন ফোয়ারা, এগুলো তো পৃথিবীর জন্য, পৃথিবীর অন্যান্য অঞ্চলের জন্য, ইউরোপের জন্য তো বটেই, অন্যান্য অঞ্চলের জন্য এগুলো স্বপ্নের মতো ব্যাপার ছিল। মুসলিমদের নগর সভ্যতায় আরেকটি উদাহরণ হতে পারে ইস্তাম্বুল। স্থাপত্যশৈলী, বাণিজ্য এবং সামাজিক সমন্বয়, এই সমস্ত ক্ষেত্রে ইস্তাম্বুলের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তো আমার বলবার কথা হলো যে এই যে ইসলামকে যারা শুধুমাত্র নামাজ, রোজা বা ব্যক্তিকেন্দ্রিক মনে করেন, তাদের আসলে এটি জানার কমতি বা তাদের এটি অজ্ঞতার বহিঃপ্রকাশ তাদের এই কথার মাধ্যমে ঘটে। ইসলাম এমন একটি ধর্ম যা পরিপূর্ণ একজন মানুষ, তিনি যদি মুসলিম নাও হন, কিন্তু ইসলামী আইন, ইসলামী নীতিমালা যদি প্রয়োগ করেন, ইসলামী শরীয়ত তার জন্য অবশ্যই শান্তি বয়ে আনবে এবং সফলতাই বয়ে আনবে।